এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ নিলেন বিভিন্ন দলের ছয়জন সদস্য। এর মধ্যে রয়েছেন সন্তোষ কন্যা সুস্মিতা দেব। পশ্চিমবঙ্গ থেকে তিনি রাজ্যসভার সাংসদ নির্বাচিত হন। তবে সবচেয়ে বড় কথা হলো, বাংলায় শপথ নিলেন সুস্মিতা।
আমি সুস্মিতা দেব রাজ্যসভায় সদস্য নির্বাচিত
সুস্মিতা ছাড়াও অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা হলেন গুজরাট থেকে বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, মহারাষ্ট্র থেকে বিজেপির অশোক রাও শঙ্কররাও চেবান, রাজস্থান থেকে বিজেপির চুন্নিলাল গারাসিয়া, তেলেঙ্গানা থেকে কংগ্রেসের অনিল কুমার যাদব মান্দাদি, পশ্চিমবঙ্গ থেকে টিএমসির সুস্মিতা দেব এবং মোহাম্মদ নাদিমুল হক। ওনারা রাজ্যসভার নবনির্বাচিত সদস্য হিসেবে শপথ নিয়েছেন। শনিবার সংসদ ভবনে উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড় তাদের শপথ বাক্য পাঠ করান।
West Bengal, Sushri Sushmita Dev.
আমি সুস্মিতা দেব রাজ্যসভায় সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
Shri Mohammad Nadimul Haque.
Mohammad Nadimul हक, जिसे राज्यसभा का रुकन मुंतखब किया गया है, खुदा के नाम से हल्फ उठाता हूँ कि मैं भारत के आइन पर जो कानून के बमुजिब तय पाया है एतक़ाद रखूँगा और इसका वफादार रहूँगा। मैं भारत के इक़्तिदार आला और सालमियत को बरकरार रखूँगा और जिस ओहदे को मैं संभालने वाला हूँ उसके फ़राइज़ वफादारी से अंजाम दूंगा।
मैं जगत प्रकाश नड्डा, जो राज्यसभा का सदस्य निर्वाचित हुआ हूं, ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूं उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूंगा।